আসসালামু আলাইকুম ভাইরা, তো কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য একটা অফার নিয়ে চলে এলাম, ঠিক আছে? তো এই অফারটিতে কাজ করার জন্য এই যে ওপরে দেখেন একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে অবশ্যই আপনাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? আচ্ছা, আপনাদের আমি এরকম একটা লিঙ্ক দিব, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করে তারপর আপনি প্রবেশ করবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপডেট করেন, এই লিঙ্কে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, ঠিক আছে? তো এই পেজে আপনারা কী কাজ করবেন, তো এখানে এই দেখেন নাম্বার, প্রথমে এখানে পৃথিবীর মধ্যে একটা আইকন আছে, ঠিক আছে? এখানে ইংলিশ করে নেবেন। তো আমি দেখাচ্ছি আপনাদের। তো এইখানে আপনারা প্রথমে ক্লিক করবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করার পর এখান থেকে আপনারা ইংলিশ সিলেক্ট করে নেবেন, এই যে ইংলিশ, ইংলিশটা সিলেক্ট করে নেবেন, তা আপনাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তো এখান থেকে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন, এই যে উপরে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করার পর রেফার কোড, আপনার রেফার কোডটা কি ঠিক আছে কিনা, ঠিক আছে? তো এটা বেশিক্ষণ লাগবে না, তো আপনারা এই রেফার কোডটা এটা মিলিয়ে নেবেন, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে? এখান থেকে বোনাসও পাবেন আপনারা, তো অবশ্যই এই রেফার কোডটা মিলিয়ে নেবেন। তো এই রেফার কোডটা দিবেন, আর এখানে আপনারা কী করবেন, এইখানে আপনারা এই ফোন নাম্বারে টাইপ টাইপ করবেন, ঠিক আছে? এখান থেকে একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনার একটা ফোন নাম্বার সিলেক্ট করে নেবেন। তো আমি আমার একটা ফোন নাম্বার দিয়ে নিতেছি, ঠিক আছে? তো এখান থেকে ওয়ান থেকে শুরু করবেন, ওয়ান ফাইভ ফোর টু ওয়ান। আচ্ছা, আমার একটা ফোন নাম্বার আমি দিয়ে নিছি, ঠিক আছে? জিরো। আচ্ছা, আপনারা এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন, ঠিক আছে? এই জায়গার মধ্যে এই জায়গার মধ্যে আপনার ফোন নাম্বারটা দিয়ে নেবেন। তারপর এখানে আপনি এক কাজ করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে সেন্ড ভেরিফিকেশন করে এখানে ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করার পর আপনার ফোনে একটা কোড যাবে, ঠিক আছে? এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো আপনারা দিয়ে নেবেন, কোনো প্রবলেম হবে না। তারপর এখানে ভেরিফিকেশন একটা মানে নোটিশ আসবে, ঠিক আছে? এটা কিছুক্ষণ লোডিং নেবে। তো এখানে আপনার ফোনে একটা কোড যাবে, ঠিক আছে? এই কোডটা দিয়ে নেবেন অবশ্যই। আচ্ছা, ঠিক আছে, এটা দিয়ে মনে করেন আমি অ্যাকাউন্ট অলরেডি করে নিয়েছি, সেই জন্য কোডটা আসতেছে না, তো আমি দেখাই তারপর আপনারা কী করবেন। তো এখানে এটা ভেরিফিকেশন কোড আসার পর আপনার ফোন থেকে এটা আপনি দিয়ে টাইপ করে দিয়ে দিবেন, ঠিক আছে? তো এখানে এভাবে মানে একটা মানে যে কোডটা আছে আপনার এখানে টাইপ করে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড সিলেক্ট করে নেবেন। তো একটা বড় হাতের ওয়ার্ড দিবেন, তারপর কয়েকটা ওয়ার্ড দিবেন, ঠিক আছে? দেওয়ার পর একটা মনে করেন সংখ্যা লিখে দিবেন এভাবে, লিখে দেওয়ার পর নিচেও এইভাবে লিখে দিবেন। তো মানে উপরেরটা নিচেটা যেন কনফার্ম হয়, মানে দিয়ে নেবেন, ঠিক আছে? দেওয়ার পর এভাবে দেওয়ার পর মানে উপরেরটা নিচেটা যেন কনফার্ম হয়, ঠিক আছে? তারপর এই এই হোম পেজটা একটা আপনারা স্ক্রিনশট নেবেন, ঠিক আছে? এটা একটা স্ক্রিনশট নেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন ক্লিক করবেন, ঠিক আছে? তো রেজিস্ট্রেশন ক্লিক করার পর এখানে আপনার লগ ইন করে নিতে হবে। তো সাকসেসফুল দেখানোর পর, ঠিক আছে, তারপর ওইখানে আপনারা ক্লিক করবেন, এইখান থেকে লগ ইন করে নেবেন, ঠিক আছে? তো এখানে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো এখানে আপনার লগ ইন যখন করতে আসবেন, তো এখানে একটু ভেরিফিকেশন চাইবে, ঠিক আছে? ভেরিফিকেশনটা অটোমেটিকলি হয়ে যাবে। তো এখানে আপনারা ক্লিক করবেন আপনার ইউজার নেম আর পাসওয়ার্ডটা, ঠিক আছে? তো এখানে আমার অলরেডি আইডি আছে, ঠিক আছে? আমি দেখাচ্ছি। তো আমি টাইপ করে মানে আমার যে আইডি খোলা ছিল সেই আইডিটা লগ ইন করে নিতেছি। তো এটা লগ ইন করে নেবেন। আর এটা লগ ইন করার পরে অবশ্যই আপনাকে একটা কাজ করতে হবে, এইখান থেকে একটা স্ক্রিনশট নিতে হবে, বাস আপনার অনেক কাজ শেষ, ঠিক আছে? তো আপনারা সিম্পলি কী করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন এভাবে, তো স্ক্রিনশট নিয়ে আমার জমা দিবেন। তো আপনি যে কাজটা কমপ্লিট করছেন এটা একটা প্রুফ আর কি। তো এই দুইটা স্ক্রিনশট আমার জমা দিবেন আর অন লিখে দিবেন, ঠিক আছে? তো আবার পরবর্তীতে কাজ করার জন্য আপনি কী কাজ কী করবেন, আচ্ছা অন্য কাজ করার জন্য আপনি এবার মানে নতুন করে কাজ করার জন্য আপনার এখানে ক্লিক করতে হবে, এই ম্যান আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখান থেকে দেখেন এখানে লগ আউট আছে, ঠিক আছে? লগ আউট দিয়ে দিবেন আপনারা। তো লগ আউটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আগের পেজে চলে আসবে, ঠিক আছে? আগের পেজে চলে আসার পর এখানে উপরের দিকে লগ ইন বাটনে ক্লিক করবেন, সরি রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, ঠিক আছে? রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আবার আগের প্রসেসে আপনার অন্য একটা ফোন নাম্বার দিবেন, আবার এবার কোড দিবেন। কোড দেওয়ার পর এখানে পাসওয়ার্ড সিলেক্ট করবেন আর কনফার্ম দিবেন, ঠিক আছে? আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তো অবশ্যই কাজটি করার চেষ্টা করবেন।